নববর্ষের প্রথম দিনেই ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে আয়কর তল্লাশি। সোমবার রয়েছে হলদিয়ায় অভিষেকের জনসভা, তার আগেই চলছিল ট্রায়াল রান। সেখানেই পৌঁছে যান আয়কর দফতরের আধিকারিকরা। অভিষেকের দাবি, নিরাপত্তা রক্ষীদের আটকে তার কপ্টার তন্ন তন্ন করে খুঁজে দেখেন আয়কর আধিকারিকরা, তবে পাওয়া যায়নি কিছুই। যদিও আদৌ তল্লাশি হয়েছে কিনা বা এই প্রসঙ্গেও কিছুই জানাননি আয়কর কর্তারা। এরপরেই অভিযোগ জানাতে নির্বাচন কমিশনের দ্বারস্থ শাসক দল, আর এই নিয়েই সরগরম রাজ্যের রাজনৈতিক মহল। ঘটনা প্রসঙ্গে গেরুয়া শিবিরের দিকেই অভিযোগের আঙুল তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের। বিজেপি যদি নিজেদের চশমায় তৃণমূলকে দেখার চেষ্টা করে তাহলে তা কখনোই মিলবে না, মন্তব্য দেবাংশুর।
এ তো করেই। আমি বারবার বলছি না যে দুর্গাপুজো আসছে বুঝবেন কি করে, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহালয়া শুনতে পেলে, আর ভোট আসছে বুঝবেন কি করে, ইডি সিবিআই আর IT থানা দেখতে পেলে। এগুলো খুব ন্যাচারাল ব্যাপার, কিন্তু কিছু পেয়েছে কি? কত এরম চেষ্টা করবে, ভুলভাল চেষ্টা। আসলে নরেন্দ্র মোদী হেলিকপ্টারে কালো টাকা নিয়ে ঘোরেন বলে সবার সন্দেহ হচ্ছে যে সবাই বোধহয় তাই করবেন। এই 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 জিনিস যদি বিজেপি নিজেদের চশমায় তৃণমূলকে দেখার চেষ্টা করে তাহলে সেই জিনিস কখনোই মিলবে না।
যদিও পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই একহাত নিলেন বালুরঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। ডায়লগবাজি ছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুই পারেন না, কটাক্ষের সুর সুকান্তর গলায়।
ডায়লগবাজি ছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু পারেন না। সবাই ডায়লগবাজি করছেন, ডায়লগবাজি করতে দিন। আয়কর দপ্তরের কাছে ইনপুট ছিল, আয়কর দপ্তর সেখানে ছাপা মেরেছে, যে কোনো জায়গায় ছাপা মারতে পারে, অসুবিধার কী আছে? তো কোটি কোটি টাকার সম্পত্তির মালিক।
তবে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের অভিযোগের তীরেও পদ্ম শিবির। ইনকাম ট্যাক্স দিয়ে হয়রান করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তীব্র নিন্দা জানাচ্ছি, মন্তব্য কুণালের।
কেন তল্লাশি বলতে পারেনি। নিরাপত্তারক্ষীরা ছবি দেখাতে যাচ্ছে, ছবি তুলতে যাচ্ছিল, ছবি তুলতে দেয়নি, ঝগড়া করেছে, কিছু খুঁজে পায়নি। অথচ প্রত্যেকটা ব্যাগ, জিনিসপত্র খুলে দেখে তছনছ করেছে। এসব কি হচ্ছে? অথচ কিছুই খুঁজে পায়নি। প্রতিহিংসার রাজনীতি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারের ট্রায়াল রানের জন্য ইনকাম ট্যাক্স দিয়ে এইভাবে হয়রান করা হয়েছে আজকে। আমরা তীব্র নিন্দা করছি।
তবে পাল্টা বিরোধী দলনেতা শুভেন্দুর তোপ, নির্বাচন ঘোষণার দিনই কমিশন ঘোষণা করে দিয়েছিল অর্থবলের মোকাবিলা করে স্বচ্ছ ভোটের স্বার্থে দেশের বিমানবন্দর এমনকি বাণিজ্যিক ক্ষেত্রেও বিমান হেলিকপ্টারে তল্লাশি চালাতে পারবে আয়কর দফতর। আইন সবার জন্য এক।
ইলেকশন কমিশনার যেদিন ইলেকশন ডিক্লেয়ার করে সেদিনই বলেছিল এবারে তল্লাশির আওতায় কপ্টার এবং প্রাইভেট চার্টার থাকবে।
তাই হয়েছে। এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না, আইন সবার জন্য সমান।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টারে আয়কর বিভাগের তল্লাশি নিয়ে সরগরম বঙ্গ রাজনীতি। তবে প্রশ্ন উঠছে, হেলিকপ্টারে আয়কর আধিকারিকরা আদৌ তল্লাশি চালিয়েছেন কি? যদি তল্লাশি হয় তা কেন? কারণ আয়কর কর্তাদের তরফে কোনো বার্তা পাওয়া যায়নি। এই আবহে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে যে উত্তপ্ত হয়ে উঠছে বাংলার রাজনৈতিক মহল, তা বলাই বাহুল্য। Calcutta news.